নমস্কার, জয় নিতাই, জয় গৌর। আজকে লীলা বর্ণনা করব, দীক্ষা না নিলে কি হয়। গুরু মানে কি? গুরু মানে আলুর, যিনি অন্ধকার থেকে আমাদের আলুর পথে নিয়ে যান, তিনি হলেন গুরু। আপনি যদি গুরু মন্ত্র না নিন, তবে ভগবান আপনার হাতে গ্রহণ করবে না। কলিযুগের নিমাই যখন জন্মগ্রহণ করেছিলেন, সব ঠিক আছে, বাচ্চা কাঁদেনি, হাত পা নাড়াচাড়া করেনি। পণ্ডিত বিচার করে বলল, হাত পা নাড়াচড়া করল না কেন, কাঁদেনি কেন? বলল তো দেখি, মাতৃদুগ্ধ পান করেনি কেন? আসলে শচীমাতা মন্ত্র নেয়নি, কারণ কলিযুগের ভগবান শচীমাতার গর্ভে এসেছে, তার কুলে এসে জগৎকে শিক্ষা দিল, এই জগতে আমি মানুষ হয়ে হতে পারি, ভগবান হয়ে মানুষকুলে জন্ম নিতে পারি, মানুষকুলে জন্ম নিতে পারি। শিখিয়ে দিয়ে গেলাম, যদি গুরু মন্ত্র না নেয়, তার হাতে সেবা করব না। একজন ব্রাহ্মণ যতক্ষণ পৈতে না নেয় বা উপনয়ন না নেয়, সে মন্দিরে পূজার অধিকারী হতে পারে না, পারে না, পারে না। একজন মানুষ যতক্ষণ গুরুমন্ত্র না নেয়, ততক্ষণ গোবিন্দের পূজা দিতে পারে না। এই জন্য আপনারা গুরুমন্ত্র নিয়ে নেবেন, যেখানে সেখানে গুরুমন্ত্র নিয়ে নেবেন। যেখানে 16 প্রহর হরিনাম নাম হয়, 32 প্রহর হরিনাম হয়, 64 প্রহর হরিনাম সংকীর্তন হয়, সেখানে দেখবেন একটা চিড়ের মালসা থাকে। এই যে চিড়ের মালসাটা কোথায় থেকে এসেছে? এই যে মালসাটা আমরা, এই প্রসাদটা কোথায় থেকে এলো? চিড়ের মালসা যে মাটি দিয়ে তৈরি হলো, সেই মালসাটা কোথায় থেকে আসলো? শ্রীকৃষ্ণ যখন দৈবকীর গর্ভে কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ মাতৃদুগ্ধ পান করেননি। তখন দৈবকীর স্তনদুগ্ধ মাটিতে পড়ে গিয়েছিল। তখন ওই মাটি দিয়ে মালসা ও গ্লাস তৈরি করা হয়েছিল। ওই মালসা গোবিন্দের ভোগে চিড়ার মালসা এবং 16 প্রহর, 56 প্রহর, 64 প্রহর গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগ নিবেদন করা হয়। তা থেকে আমরা এটি এইবার মালসা থেকে আমরা যে প্রসাদ পাই তা থেকে পাই। যে মালসাটা যেখানে মাতৃদুগ্ধ মাটিতে পড়েছিল, সে মাটি দিয়ে থাল গ্লাস তৈরি করে একটা মানে মাটির ভাণ্ড তৈরি করেছিলেন। এই ভাণ্ড গোবিন্দের ভোগে ভোগ নিবেদন করেন, অর্থাৎ যে 64 প্রহর, অষ্টপ্রহর, 32 প্রহর, 56 প্রহর, এই মাটির পাত্র মানে মালসা, গ্লাস এগুলি এইসব কাজে ব্যবহৃত হয়। আর চিড়ার যে সকালে বাল্যভোগ দেওয়া হয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে, সেই সময় মালসার দরকার হয়, তাই চিড়ের মালসা এইরূপে ব্যবহার করা হয়। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।